বাজারে এখনও সিন্ডিকেটের দৌরাত্ম্য রয়েছে বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, সিন্ডিকেটদের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে উৎপাদনকারী ও ভোক্তা। হাত বদলের কারণে এখনও দাম বাড়ছে, এটি বন্ধ করার চেষ্টা চলছে। আজ রাজধানীর মিরপুরে বনফুল আদিবাসী গ্রিনহার্ট কলেজ প্রাঙ্গণে দুই দিন ব্যাপী আদিবাসী খাদ্য ও শস্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। মহাপ্রজ্ঞা এডুকেশন ট্রাস্টের সভাপতি ভদন্ত প্রজ্ঞানন্দ মহাথেরোর সভাপতিত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক অধ্যাপক রোবায়েত ফেরদৌস বক্তব্য রাখেন। আদিবাসীদের জীবন, কৃষ্টি, সংস্কৃতি, আদিবাসীদের ঐতিহ্যবাহী বাহারি স্বাদের খাবার এবং জুম পাহাড়ের শস্য সমতল মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিতেই এই মেলার আয়োজন বলে জানান উদ্যোক্তারা। সকাল দশটায় শুরু হয়ে মেলা চলবে রাত নয়টা পর্যন্ত।